বলতে চাই, যিনারা এখনো আসেন নাই, আপনারা এই মেলায় আসুন, উপভোগ করুন এবং এই মেলাকে সাফল্যমণ্ডিত করুন, এই মেলাটিকে সাফল্যমণ্ডিত করুন।
কিরে গরম।
মেলা, মেলা, মেলা।
এই মেলা মেলা।
এই মেলায় আমরা এই মন্দিরের পশ্চিম পাশে, এই মেলায় আমরা মন্দিরের পশ্চিম পাশে যিনি আমাদের এই কলিকালের, কলি যুগের যিনি আমাদের ভগবান, তিনি হলেন শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু। ওনার বিগ্রহ আছে। এই বিগ্রহে আপনারা মুক্ত হস্তে দান করুন, এই বিগ্রহে আপনারা মুক্ত হস্তে দান করুন। এই দান আপনাদের বিফলে যাবে না, এই দান আপনাদের পরকালে জমা থাকবে।
বো বো মে বো
দান করুন, এই ভগবানকে আমরা সব দান করব। এই সুযোগ হয়তো সব সময় পাবেন না, এই সুযোগ হয়তো সব সময় পাবেন না। আপনারা এই চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ তলে পদতলে যে যতটুকু পারেন মুক্ত হস্তে দান করুন। সেই সঙ্গে এই মন্দিরের উন্নয়ন করতে আপনারা দান করুন। বাজারে আসছেন, বাজারে অনেক টাকা খরচ হয়, অনেক টাকা খরচ করেন, ওখান থেকে বাঁচিয়ে এই মন্দিরের উন্নয়ন করতে আপনারা কিঞ্চিত পরিমাণ দান করুন। মেলা মেলা বিশেষ ঘোষণা, শিলিম তুমি কোথায় আছো? সেলিম তুমি কোথায় আছো? তোমার দল তোমাকে খুঁজতেছে, তোমার দল তোমাকে খুঁজতেছে।
তোরা এদিকে।
তুমি যেখানেই থাকো না কেন এই কমিটির মধ্যে এসে দেখা করো। শিলিম তুমি কোথায় আছো? তোমার দল তোমাকে খুঁজতেছে। তুমি যেখানেই থাকো না কেন তুমি এই কমিটির মধ্যে এসে দেখা করো, এই কমিটির মধ্যে এসে দেখা করো। মেলা মেলা মেলা, মেলায় অনেক কিছু উপভোগ করার আছে, অনেক কিছু খাওয়ার আছে, অনেক কিছু নেওয়ার আছে। আপনারা এই সুযোগ হারাবেন না। যারা আসেন নাই, যিনারা চিন্তা ভাবনা করতেছেন যাবো কি যাবো না, আসলেই বুঝতে পারবেন অনেক কিছু দেখার আছে।